কৈলাসহর ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত সড়কের বেহাল দশার দ্রুত সংস্কারের দাবিতে আজ কৈলাসহর ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে ব্যাপক সড়ক অবরোধ কর্মসূচি পালিত হয়। কৈলাসহরের তিনটি জায়গায় একই যুগে এই অবরোধ চলতে থাকে দীর্ঘ সময় ধরে। অবরোধ চলাকালীন দুই ধারে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। পরে প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। আলোচনার পর প্রশাসনের পক্ষ থেকে লিখিত আশ্বাস দেওয়া হয় যে অতি দ্রুত সংশ্লিষ্ট সড়ক সংস্কার কাজ শুরু হবে। এই লিখিত আশ্বাসের ভিত্তিতেই শেষ পর্যন্ত যুব কংগ্রেস তাদের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেয়।
যোজনার মাধ্যমে কৈলাসহরের উত্তরাঞ্চলের লাইফ লাইন কৈলাসহর পুরাতন ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত এই রাস্তাটা কুমারঘাট প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনার ডিভিশন থেকে কাজ করানো হয়। কন্ট্রাক্টর একজন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন ব্লক সভাপতি বনমালীপুরের, উনি সেই কাজটা করিয়েছিলেন। কিন্তু কাজ করার 6 মাসের মধ্যে এই রাস্তাটার অবস্থা করুণ অবস্থা ধারণ করে, মন্ডল সভাপতি করুণ অবস্থা ধারণ করে। এই রাস্তা নিয়ে কয়েকবার রাস্তা অবরোধ হয়েছে। যখনই রাস্তা অবরোধ হয় তখন কিছুটা সময় একটু মেনটেনেন্স করা হয়, কিন্তু পরবর্তী সময় আবার যে অবস্থা আছে সেই অবস্থায় পরিণত হয়। কৈলাসহর থেকে একটা টমটম যদি টিলাবাজার পর্যন্ত যেতে হয় তো 40 মিনিট থেকে 45 মিনিট সময় অতিক্রম করে। এই অবস্থা, রাস্তা খানাকান্দায় ভর্তি। এর প্রতিবাদে আজকে কৈলাসহর ব্লক যুব কংগ্রেস এর পক্ষ থেকে আমরা এখানে রাস্তা অবরোধ আন্দোলন কর্মসূচি পালন করছি তিনটা জায়গাতে। এটা হচ্ছে খড়গপুর, একটা বাবুরবাজার এবং এটা আমরা এখানে আমরা রাস্তা অবরোধ করে এর প্রতিবাদ জানিয়েছি। মহকুমা প্রশাসনের তরফ থেকে একজন ডিসিএম এসেছেন, প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনার তরফ থেকে তাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সহ কর্মকর্তারা এসেছেন এবং আমাদের সাব ডিভিশন এর জুনিয়র ইঞ্জিনিয়ার ওনারাও এসেছেন। ওনারা আজকে আমাদেরকে লিখিতভাবে দিয়েছেন যে আগামী 48 ঘন্টার মধ্যেই, 20 তারিখের মধ্যে এই কাজ পুনর্নির্মাণের জন্য কাজ শুরু করা হবে। এই প্রতিশ্রুতি ওনারা লিখিতভাবে দিয়েছেন, ওই সই করেছেন। এই লিখিতভাবে সই দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা রাস্তা অবরোধ এখান থেকে প্রত্যাহার করলাম। যদি ভবিষ্যতে 20 তারিখের মধ্যে কাজ শুরু না হয়, আমরা কৈলাসহরের জেলা জজ অফিসের প্রাঙ্গণে আমরা কিন্তু রাস্তা অবরোধ করব, যাতে মাননীয় জেলা জজ সাহেবের কাছে আমাদের এই ফরিয়াদটা তুলে ধরতে পারি।